জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। আশা করবো ভক্তরা মাতাজিরা আপনারা সবাই ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর কৃপায় সবাই ভালো আছেন। ভক্তরা মাতাজিরা, এই যে অগ্রহায়ণ মাসের শুক্লাপক্ষী একাদশী, যেটা মোক্ষদা নামে পরিচিত, ভগবান শ্রীকৃষ্ণ এবং যুধিষ্ঠির সংবাদে সেটা বর্ণিত আছে। এবং এই একাদশীর দিনেই gita jayanti mahotsav, যেটা ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে এসে তার প্রিয় সখা অর্জুনকে এই গীতার জ্ঞান দিয়েছিলেন। তাই এই একাদশীটা আজকে কিভাবে পালন করবেন, আজকের ভিডিওটা খুব গুরুত্বপূর্ণ এই krishna katha sujit naha চ্যানেলে। তাই আপনি আজকে এই ভিডিওতে জানতে পারবেন যে সংকল্প মন্ত্র কি এই মোক্ষদা একাদশী, পারণা মন্ত্র কি এই একাদশীর, এই একাদশীতে আপনি কি কি গ্রহণ করতে পারবেন, কি কি বর্জন করতে পারবেন, এবং সারা পৃথিবীর যে পরের দিন পারণা করতে হবে সে পারণার সঠিক সময়সূচি কী। তাই একাদশী ব্রতটা কবে হচ্ছে? আগামী 1 ডিসেম্বর 2025 সোমবার পড়েছে। আপনারা আনন্দ সহকারে ভগবান শ্রীকৃষ্ণের গীতা জয়ন্তী মহোৎসবের দিন এই মোক্ষদা একাদশী খুব নিষ্ঠার সাথে অবশ্যই পালন করবেন। তাই আজকে একদম সংকল্প থেকে পারণা পর্যন্ত সুন্দরভাবে যে আপনি বাড়িতে থেকেও, আপনাকে এমন নয় যে মন্দিরে যেতে হবে বা সাধুগুরুর সংস্পর্শে থাকতে হবে, আপনার গৃহে থেকে বা কেউ হয়তো আবাসিকভাবে আছেন, কেউ হয়তো আপনার চাকরি সূত্রে বাইরে আছেন, হোস্টেলে থাকেন, কোনো অসুবিধা নেই। পৃথিবীর সমস্ত সনাতনী মানুষরা যে যেখানে অবস্থান করছেন, আজকে শুরু থেকে শেষ পর্যন্ত এই মোক্ষদা একাদশী আপনি কি করে পালন করবেন আজকে এই ভিডিও থেকে আপনি জানতে পারবেন। আর ইতিমধ্যে যারা ভক্তরা মাতাজি আমাদের এই চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তারা অবশ্যই ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানী কৃপা সংগ্রহ করবেন। যারা নতুন ভক্ত ভিউয়ার্স মাতাজি আছেন সবার চরণে প্রণতি নিবেদন, আপনারা আমার এই চ্যানেলটা সাবস্ক্রাইব করে বেল আইকন অন করে অল করে রাখুন। তাহলে আপনি পৃথিবীর যেখানে থাকবেন ঘরে বসে সুন্দর নির্মল বাংলা ভাষায় সমস্ত একাদশী, ভগবান শ্রীকৃষ্ণ, জ্যোতি এবং সনাতন ধর্মের কথাগুলো নিষ্ঠার সাথে শ্রবণ করবেন। আর একটা বিশেষ কথা, আমি কলকাতার নিকটে থাকি, যাদের বাড়িতে গীতা, ভাগবত পাঠ, এক নাম সংকীর্তন বা ভোগারতি এইসব করাতে চান আমার সাথে যোগাযোগ করতে পারেন। আমার সময় অনুপাতে আমি আপনার বাড়িটাকে ভগবত ধামে রূপান্তরিত করার আমরা চেষ্টা করব ভক্তরা মাতাজিরা। তা এখন আসি মূল পর্বে, যে এই যে অগ্রহায়ণ মাসে শুক্লাপক্ষী একাদশী, যেটা মোক্ষদা নামে পরিচিত, সেদিন আবার গীতা জয়ন্তী। এই দিন একাদশীটা পালন করলে আপনাকে কীভাবে করতে হবে? একাদশীর আগের দিন মানে দশমী দিন আপনি একটু রাতে তাড়াতাড়ি খাবার খেয়ে দন্ত ব্রাশ করে শুয়ে পড়বেন। দন্ত ব্রাশ কেন করবেন? অনেকে আছে রাতে দন্ত ব্রাশ করেন না, কিন্তু একাদশী দিন আগে করা অবশ্যই প্রয়োজন। কেন বলুন তো? যেহেতু একাদশীর আগের দিন আপনি পঞ্চশস্য আহার গ্রহণ করবেন, দাঁতের কোনায় লেগে থাকতে পারে ব্রাশ না করলে, তাই তাতে কী হবে, একাদশী আপনার ভঙ্গ হয়ে যেতে পারে পরের দিন। তাই এই জন্য তাড়াতাড়ি রাত্রে খাবার খেয়ে দন্ত ব্রাশ করে শুয়ে পড়বেন। তারপরে একাদশী দিন ব্রাহ্ম মুহূর্তে উঠবেন, সূর্য ওঠার 1 ঘন্টা 36 মিনিট পূর্বে। তাই সেটা কখনোই 3:30 থেকে 4:30।
তাই শাস্ত্রে আরও ছাড় দিয়েছে, মোটামুটি শীতকাল যেহেতু চলে এসেছে, আপনি 5:30টার মধ্যে, মানে সূর্য উদয়ের পূর্বে উঠে আপনি চেষ্টা করবেন আপনার নিকটস্থ যদি গঙ্গা, যমুনা কোনো পবিত্র জলাশয় থাকে সেখানে স্নান করবেন। যদি সেটা অসম্ভব হয়, আপনি তো প্রতিদিন স্নান করছেন স্নানাগারে, সেখানে শরীরে জল ঢালার আগে গঙ্গা স্নানের মন্ত্র বা তিনবার গঙ্গা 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 বলে নেবেন, তাহলে গঙ্গার সমতুল্য জলে আপনি ওই ভোরবেলায় স্নান করতে পারবেন আপনার ঘরের বাথরুমেই। ভক্তার মাতাজিরা, ভয়ের কিছু কারণ নেই। তাই স্নান টান সেরে আপনারা কী করবেন, ভগবান শ্রীকৃষ্ণ শ্রীমতী রাধারানীকে সুন্দর করে শৃঙ্গার করবেন, হ্যাঁ, তাদেরকে পরিষ্কার করবেন, চিত্রপট, মৃত্তিকা বা কোনো বিগ্রহ থাকলে, তারপর সংকল্প করবেন। হ্যাঁ, সংকল্প মন্ত্র কি আপনার একাদশাং নিরহাং স্থিতাং অহম অপরিহরণী পুষ্কামী পুনরিষ্কাক্য শরণাং মে ভবাচ্যুত, এটা আপনার সংকল্প মন্ত্র। এবার যারা একাদশীর সংকল্প মন্ত্র মনে রাখতে পারবেন না, বলতে পারবেন না, তারা কি করবেন, পঞ্চতত্ত্ব বলবেন, মহামন্ত্র বলবেন, ভগবান শ্রীকৃষ্ণের কাছে বলবেন যে ভগবান শ্রীকৃষ্ণ, যারা নির্জলা থাকবেন যে নির্জলা আমি যেন একাদশীটা সুন্দরভাবে পালন করতে পারি, যারা সজলা সফলা করবেন, যে যেভাবে করবেন সেভাবেই ভগবানের কাছে আপনারা নিবেদন করবেন আপনাদের মনের কথাগুলো। তারপরে বেশি বেশি করে ভগবান শ্রীকৃষ্ণের চরণে এই মোক্ষদা একাদশীর দিন তুলসীপত্র দেবেন, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ আপনার প্রতি সুপ্রসন্ন হবেন। তারপরে কি করবেন, শাস্ত্র অধ্যয়ন করবেন, গীতা পড়বেন, ভাগবত পড়বেন, চৈতন্য চরিতামৃত পড়বেন, বেদ পড়বেন, পুরাণ পড়বেন, উপনিষদ পড়বেন, যে আমাদের শাস্ত্রীয় গ্রন্থগুলো আছে। আমাদের ইস্কনের একটা বই আছে লীলা পুরুষোত্তম, ভগবান শ্রীকৃষ্ণ দ্বাপর যুগে এসে যে 90টা লীলা করেছিলেন, সম্পূর্ণ লীলাগুলো আপনারা সেখানে পেয়ে যাবেন, সে বইটা অধ্যয়ন করতে পারেন। সর্বোপরি কলিযুগের যুগধর্ম হরিনাম সংকীর্তন এই মালার মাধ্যমে সংখ্যা জপবেন। যারা দুমালা চারমালা এতদিন জপ করছেন তারা চেষ্টা করবেন একাদশী দিন ডবল মালা জপার, তাহলে ভগবান শ্রীকৃষ্ণ আপনার প্রতি সুপ্রসন্ন হবে। মনে রাখবেন, এই হরিবাসর দিনে ভগবান শ্রীকৃষ্ণের জন্য আপনি উপবাস করছেন, সেদিন অবশ্যই ভগবানের জন্য একটু বিশেষ বেশি কাজ করবেন। আপনার নিত্য কর্মগুলো একটু কম করে সাধুগুরু বৈষ্ণব গোসাইয়ের সংস্পর্শে এসে আপনার একাদশী ব্রতটা পালন করবেন। যারা বাড়িতে যদি থেকে একাদশী ব্রত করতে অসুবিধা হয়, আপনার নিকটস্থ যদি কোনো ইস্কন মন্দির, রাধাকৃষ্ণ মন্দির বা গৌড়ীয় মঠ থাকে, সেখানে সংযুক্ত হবেন। সামান্য অর্থের বিনিময়ে আপনি অনুকল্প প্রসাদ পাবেন, বৈষ্ণব সঙ্গটা হয়ে গেল আপনার, সাধুসঙ্গ হয়ে যাবে, শাস্ত্র অধ্যয়নও করতে পারবেন। তাই যেহেতু এই মোক্ষদা একাদশীর দিন gita jayanti মহা উৎসব, তাই আপনার গীতার শাস্ত্র শ্লোক চেষ্টা করবেন বাড়িতে পড়ার বা মন্দিরে গিয়ে পড়তে পারেন। হ্যাঁ, তাই যারা মাছ মাংস আমিষ এখনও ছাড়তে পারেননি তারাও কিন্তু এই মোক্ষদা একাদশী সুন্দরভাবে পালন করতে পারবে। একাদশী আগের দিন, একাদশী দিন এবং একাদশী পরের দিন নিরামিষ বা কৃষ্ণ প্রসাদ গ্রহণ করে মন্দিরের সাধুগুরু বৈষ্ণব গোসাইয়ের শুদ্ধ বৈষ্ণবদের মতোই ভগবানের কৃপা আপনারা সঞ্চয় করতে পারবেন। তাই একাদশীটা পালন করতে গেলে আপনাকে কিছু জিনিস বর্জন করতে হবে। সেগুলো কি? যেমন চুল, দাড়ি, নখ কাটা নিষিদ্ধ, বিশেষ করে ক্ষৌরকর্ম যেটা বলা হয়। কেন বলুন তো? এগুলো করতে গেলে কি হয়, অজ্ঞাত কারণে যদি রক্তপাত হয়ে যায় আপনার একাদশীটা ভঙ্গ হয়ে যাবে।
পঞ্চশস্য আহার নিষেধ। ধান জাতীয় যত উপাদান আছে, গম জাতীয় যত উপাদান আছে, রবি শস্য, যব, ভুট্টা, সরিষার তেল, সয়াবিন তেল, এইসব পঞ্চশস্যের মধ্যে কি হয়েছে, ভগবান বিষ্ণু সেদিন বিধান দিয়েছেন পাপ পুরুষকে বিরাজ করতে। তাই একাদশী তিথিতে কেউ যদি এইসব পঞ্চ রবিশস্য গ্রহণ করে তাহলে পৃথিবীর সমস্ত পাপ তাকে আকর্ষণ করে। ভাতৃহত্যা, মাতৃহত্যা, গুরুদেব হত্যা, ভ্রূণ হত্যা, গোহত্যা, যে জঘন্য পাপগুলো আছে সেই পাপ কাজে তাকে লিপ্ত হতে হয়। এই জন্য বলেছে একাদশী দিন নির্জলা, সজলা, সফলা এইভাবে একাদশী করা যায়। তাই আপনি কি করবেন, আরও কি কর্ম আপনাকে বর্জন করতে হবে? দ্রুতক্রীড়া, তাস, পাশা, জুয়া বা লটারি কাটা, যেগুলো আপনার নেশাজাত খেলা, এগুলো বন্ধ করতে হবে। সমস্ত প্রকার নেশাজাত দ্রব্য, চা, বিড়ি, পান, গুটকা, খৈনি, মদ, বিভিন্ন নেশাজাত যে দ্রব্যগুলো আছে এগুলো বর্জন করতে হবে। তাই আপনি একাদশীর দিন কি কি করতে পারবেন? একাদশী দিন আপনি ভগবান শ্রীকৃষ্ণকে সমস্ত প্রকার ফল ভোগ নিবেদন করে সেটা গ্রহণ করবেন। সাবুর যে জেকের বড়দানা সাবুটা পাওয়া যায় সেটা আপনি গ্রহণ করতে পারেন। হ্যাঁ, আপনি আপনার আলু সেদ্ধ করে, বাদাম সেদ্ধ করে শসা দিয়ে মেখে সেটা গ্রহণ করতে পারেন। হ্যাঁ, অনুকল্প প্রসাদ এগুলো অবশ্যই ভগবানকে নিবেদন করে গ্রহণ করবেন। তো অনেকে কী হয়, দোকানের মিষ্টি এনে দেয়, কিন্তু এখন তো সবাই আর সৎ বা সাধু ব্যবসায়ী নয়, অনেকে মিষ্টির সাথে ময়দা মিশিয়ে ফেলে, তাহলে পঞ্চরবিশস্য হয়ে গেল সেটা। তাই চেষ্টা করুন বাড়িতে যদি দুধ দিয়ে ছানা কেটে মিষ্টি তৈরি করে ভগবানকে নিবেদন করতে পারেন, সেই মিষ্টিটা খেতে পারবেন। তাই এমন নয় যে একাদশী দিন ভগবানকে আপনি পঞ্চরবিশস্যের ভোগ দিতে পারবেন না, ভোগ নিবেদন করতে পারবেন, কিন্তু আপনি সেটা গ্রহণ করতে পারবেন না। হ্যাঁ, কারণ একাদশীটা ভগবান করছে না, আমরা ভগবানের কৃপা পাওয়ার জন্য, তার সন্তুষ্টি বিধানের জন্য আমরা করছি। ভগবানকে আপনি পঞ্চরবিশস্য দিয়ে ভোগ দিতে পারেন। ভোগটা কী করবেন, একটা সুন্দর জায়গায় গঙ্গা জল ছিটিয়ে তুলসী পাতা দিয়ে রাখবেন, পরের দিন পারণার সময় সেই ভোগটা আপনি গ্রহণ করতে পারেন, তাতে কোনো অসুবিধা নেই। হ্যাঁ, তাই এইভাবে সুন্দরভাবে নিষ্ঠার সাথে আপনি পালন করুন। এবং আরও কিছু কাজ আপনাকে বর্জন করতে হবে। কি কি? পরনিন্দা, পরচর্যা, মিথ্যা ভাষণ, অবৈধ সঙ্গ, এগুলো আপনাকে বর্জন করতে হবে। সদা কৃষ্ণ চেতনা, কৃষ্ণ ভাবনায় থাকুন, বেশি বেশি করে নাম জপ করুন, হরিনাম সংকীর্তন করুন, তাইলেই দেখবেন আপনি একাদশী দিন ভগবানের অশেষ কৃপা, বিশেষ কৃপা আপনি লাভ করতে পারবেন। এবং আপনার আত্মীয় স্বজন, বন্ধু বান্ধব সবাইকে নিয়ে, যেহেতু gita jayanti mahotsav আছে, হ্যাঁ, মন্দিরে সংযুক্ত হতে পারেন বা আপনার বাড়িটাকে সেদিন কৃষ্ণ ধামে রূপান্তরিত করতে পারেন। যারা ভাগবত পাঠক আছে তাদেরকে বাড়িতে এনে, হ্যাঁ, হরিনাম সংকীর্তন করে একাদশী মাহাত্ম্যটা তাদেরকে শ্রবণ করাতে পারেন। তাহলে কি হবে, আপনি ভগবানের বিশেষ কৃপা আরও বেশি সঞ্চয় করতে পারবেন। হ্যাঁ, যেহেতু হরিবাসর দিন, এখন এই একাদশীর পরের দিন যে পারণা করতে হয়, অনেকে কিন্তু পারণা করে না, পারণা মন্ত্র জানে না। একাদশাং নির্হাং স্থিতাং অহম অপরিহরিণী পুষ্কামী পুনরিষ্কক্ষ শরণাং মে ভবাচ্যুত, এটা হলো সংকল্প মন্ত্র। আর পারণা মন্ত্রটা কি? অজ্ঞানাতিমাঞ্জস্য কেশব প্রসিদ্ধ সম্মুখনাথ জ্ঞানাদৃষ্টি প্রদভবে। আমি স্ক্রিনে দিয়ে দেবো যে কী কী বর্জন করবেন, কী কী গ্রহণ করবেন, একাদশী পারণা মন্ত্র কী, একাদশী সংকল্প মন্ত্র কী এবং পরের দিনের পারণার সময়সূচি সারা পৃথিবীতে। আগের একাদশীতে কী হয়েছে, পারণার সময়টা আমরা খুব কম পেয়েছিলাম, কিন্তু একাদশীতে অনেকটা সময় আছে। তাই আপনারা নিষ্ঠার সাথে আনন্দ সহকারে অগ্রহায়ণ মাসের শুক্লপক্ষিয়া এই মোক্ষদা একাদশী আগামী 1 ডিসেম্বর সোমবার খুব ভালোভাবে নিষ্ঠার সাথে পালন করবেন। দুটো তিথি সেদিন কাজ করেছে, এক হলো গীতা জয়ন্তী, আবার একাদশী। আপনারা ভগবানের ডবল কৃপা পেতে পারেন যদি নিষ্ঠার সাথে পালন করেন এবং শুদ্ধ জায়গায় বৈষ্ণবদের দান করবেন একাদশী দিন, সে দানটা আপনার অক্ষয় থাকবে। গীতা দান করতে পারলে সবচেয়ে ভালো, যেহেতু গীতা জয়ন্তী। আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের স্ক্রিনে ফোন নাম্বার আছে, আমি আপনাকে সঠিক মাধ্যম বলে দেবো। তাই ভক্তরা মাতাজিরা, এখন আপনারা জেনে নিন কী কী গ্রহণ করবেন, কী কী বর্জন করবেন, একাদশীর পারণার সঠিক সময় কি সারা পৃথিবী। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, চোখ রাখুন আমাদের এই krishna katha sujit naha চ্যানেলে। পরিশেষে আমার সাথে বলুন জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে।
একাদশীর সংকল্প মন্ত্র: একাদশ্যাং নিরহং স্থিতা অহম অপরে হননি ভুষ্কামি পুণ্ডরীকাক্ষ শরণং মে ভবাচ্যুত। হে পুণ্ডরীকাক্ষ, হে অচ্যুত, আমি একাদশীতে উপবাসপূর্বক পরদিন আহার করব, আপনি মদীয় শরণাস্থ হন। এটা একাদশী সংকল্প মন্ত্র আপনারা বলে একাদশী শুরু করবেন। একাদশীতে যা যা গ্রহণ করতে পারবেন ভক্তরা মাতাজিরা: আপেল, আঙুর, আম, কাঁঠাল, জাম, লিচু, আখ, আমড়া, নারকেল, কমলা, মৌসুমি লেবু, বাঙ্গি, নাশপাতি, লেবু, গোলালু, মিষ্টি আলু, চাল কুমড়া, পেঁপে, ফুলকপি, দুধ, ঘি, সূর্যমুখী তেল, কাঁচা হলুদ, আদা, মরিচ, লবণ। এগুলো অনুকূল প্রসাদের সাথে মিশিয়ে ভগবানকে নিবেদন করে আপনারা একাদশী দিন অবশ্যই গ্রহণ করতে পারবেন। একাদশীতে নিষিদ্ধ পঞ্চরবিশস্য, যেগুলো আপনারা বর্জন করবেন একাদশীর দিন। ১ নম্বরে ধান জাতীয় চাল, মুড়ি, চিরা, সুজি, পায়েস, খিচুড়ি প্রভৃতি। ২ নম্বরে গম জাতীয় আটা, ময়দা, হরলিক্স, মিষ্টি, রুটি, বিস্কুট প্রভৃতি। ৩ নম্বরে যব, ভুট্টা জাতীয় ছাতু, খই, রুটি প্রভৃতি। মানে চাল, গম এবং যব, ভুট্টা জাতীয় যত উপাদান আছে একাদশীতে সমস্ত নিষিদ্ধ। একাদশীতে নিষিদ্ধ পঞ্চরবিশস্য ৪ নম্বরে ডাল জাতীয় মুগ, মাসকলাই, খেসারি, মসুর, ছোলা, বরবটি, সিম, মটরশুঁটি সমস্ত ডাল নিষিদ্ধ। তৈল জাতীয় সরিষার তেল, সয়াবিন তেল প্রভৃতি নিষিদ্ধ। শাস্ত্রে সুন্দর করে লেখা আছে, সেমা চালও শাস্ত্রে নিষিদ্ধ। ভক্তরা মাতাজিরা, আপনারা একাদশী দিন এই সমস্ত উপাদান অবশ্যই গ্রহণ করবেন না।
একাদশীতে নিষিদ্ধ কর্ম, যে কর্ম আপনারা একাদশী দিন একদম করবেন না। ক্ষৌরকর্ম, চুল, দাড়ি, নখ কাটা, রক্তপাত নিষিদ্ধ। পরনিন্দা, পরচর্চা, মিথ্যা ভাষণ, স্ত্রী সঙ্গ, ক্রোধ, শত্রুতা, পরধন হরণ নিষেধ। শ্রাদ্ধ অনুষ্ঠানও নিষেধ। শাস্ত্রে সুন্দর করে লেখা আছে, একাদশীতে যদি কারো শ্রাদ্ধের অনুষ্ঠানে তিথি পড়ে আপনারা একদম শ্রাদ্ধ অনুষ্ঠান করবেন না। একাদশীর পারণা মন্ত্র, যে মন্ত্র বলে একাদশীর পরের দিন পারণা করতে হয়, অজ্ঞানাতিমিরাঞ্জস্য ব্রতেনান কেশব প্রসিদ সমুখনাথ জ্ঞানদৃষ্টি প্রদুভব। এই একাদশীর পারণ মন্ত্র বলে আপনারা অবশ্যই প্রত্যেকটা একাদশীর নির্দিষ্ট সময়ে আপনারা ভক্তরা মাতাজিরা পারণা করবেন, তবে ভগবানের কৃপা আপনারা সঞ্চয় করতে।
মোক্ষদা একাদশী পারণার সঠিক সময়সূচি ডিসেম্বরের 2 তারিখ 2025, মায়াপুর 6টা 2 থেকে 9টা 37 পর্যন্ত, ইম্ফল 6টা 42 থেকে 9টা 16 পর্যন্ত, গুয়াহাটি 5টা 54 থেকে 9টা 26 পর্যন্ত, কলকাতা 6টা থেকে 9টা 37 পর্যন্ত, বাংলাদেশ 6টা 30 থেকে 10টা 7 পর্যন্ত, ভুবনেশ্বর 6টা 6 থেকে 9টা 44 পর্যন্ত, পাটনা 6টা 19 থেকে 9টা 52 পর্যন্ত পারণার সঠিক সময়সূচি। মোক্ষদা একাদশী পারণার সঠিক সময়সূচি 2রা ডিসেম্বর 2025, কাঠমান্ডু 6টা 37 থেকে 10টা 7 পর্যন্ত, চেন্নাই 6টা 16 থেকে 10টা 4 পর্যন্ত, নাগপুর 6টা 34 থেকে 10টা 13 পর্যন্ত, বৃন্দাবন 6টা 53 থেকে 10টা 23 পর্যন্ত, দিল্লি 6টা 57 থেকে 10টা 26 পর্যন্ত, হায়দ্রাবাদ 6টা 30 থেকে 10টা 13 পর্যন্ত মোক্ষদা একাদশী পারণার সঠিক সময়সূচি। মোক্ষদা একাদশী পারণার সঠিক সময়সূচি 2রা ডিসেম্বর 2025, ত্রিবান্দ্রম 6টা 21 থেকে 10টা 15 পর্যন্ত, কলম্বো 6টা 7 থেকে 10টা 2 পর্যন্ত, বেঙ্গালুর 6টা 26 থেকে 10টা 14 পর্যন্ত, মুম্বাই 6টা 56 থেকে 10টা 37 পর্যন্ত, আহমেদাবাদ 7টা 4 থেকে 10টা 40 পর্যন্ত, উধমপুর 7টা 14 থেকে 10টা 37 পর্যন্ত। ভক্তরা মাতাজিরা, ভগবান শ্রীকৃষ্ণের খুব সুন্দর একটা একাদশী, এটা ভারতবর্ষের সময়সূচি। আপনারা পৃথিবীর যে যেখানে অবস্থান করছেন অবশ্যই এই সময়ের সাথে আন্তর্জাতিক সময় মিলিয়ে নির্দিষ্ট সময়ে পালনা করবেন। পালনা করলে ব্রতের ফল সম্পন্ন হবে। হরে কৃষ্ণ, রাধে রাধে।